এই যে অঙ্কটা দিয়েছি, এই অঙ্কের মধ্যে দেখা যাচ্ছে এটা হচ্ছে 10 20 সেমি দেওয়া আছে, ভালো করে বুঝবে। এইটা 2 সেমি দেওয়া আছে, এটা 9 সেমি দেওয়া আছে, এটা 18 সেমি দেওয়া আছে, এটা 9 সেমি দেওয়া আছে। ইয়েস অর নো, হ্যাঁ কি না?
Yes,
Yes, sir.
sir.
আচ্ছা আচ্ছা, এবার দেখো এটা যদি 2 সেমি হয়, এটা 2 সেমি হবে, ইয়েস অর নো?
Yes, sir. Yes, sir.
Yes, sir.
আচ্ছা ভালো করে দেখো, এবার একটু মন দিয়ে দেখবে। এখান থেকে এটা 20 সেমি, আর এটা 9, এটা 9, 9 9 অ্যাড করে 18 হয়। তাহলে বলো তো এটা কত?
2 semi.
Sir, 2 centimeter.
2 semi.
Very good. তাহলে কি প্রত্যেকটার মাপ বের করে ফেলেছি? Yes or no?
Yes, sir.
Yes, sir.
Yes, sir.
কেন ইয়েস স্যার কেন? এটা 18, এটাও তো 18 লেখা হয়নি। এবার ঠিক আছে? Yes or no?
Yes, sir. Yes, sir.
এবার দেখো সবগুলোকে অ্যাড করো, PERIMETER পেয়ে যাবো। দেখো 20, ভালো করে খেয়াল করো, লিখবো 20 প্লাস 2, এই দেখো 2 প্লাস এই যে 9, খুব কেয়ারফুল হতে হবে, 9 প্লাস 18 প্লাস 18 প্লাস দেখো এই যে নিচে 2, এই নিচে 2, এই যে 2, এই 2 প্লাস আবার 18, আবার 18 প্লাস হচ্ছে আবার 9, আবার 9। খুব কেয়ারফুল না হলে হবে না, ভুল হয়ে যাবে। এ দেখো আবার 2, এ দেখো আবার 2, এইটা একটু যোগ করতে হবে। আবার দেখো 20, এবার দেখো 2, এই দেখো 9, এই দেখো 18, এই দেখো এর নিচে 2, এই দেখো 18, এই দেখো 9, এই দেখো 2, সব যোগ করলে কত হবে? মনে হচ্ছে 80 হবে। Yes or no?
Sir, 80 semi. Sir, 80 centimeter.
তাহলে PERIMETER ইকুয়াল টু ব্র্যাকেটের মধ্যে এইভাবে লিখবো 2, very good, 2 into 2, 2 plus 2 into 9 plus 18 plus 2, সবাই PERIMETER আগে বের করে নেবে, এরিয়া বের করবে না আগে।
80 centimeter হবে।
18 প্লাস 9 প্লাস 2, তাহলে হয়ে যাচ্ছে এত সেমি, ইকুয়াল টু হয়ে যাচ্ছে 80 সেমি। সবার মিলেছে perimeter? Yes or no?
Yes, sir.
Very good.
Sir, আমি মিলেছে।
এবার দেখো এরিয়া, এবার ভেরি গুড। এবার এরিয়া দেখো, একটু ভালো করে খেয়াল করো, এই ফিগারটা কিন্তু পরীক্ষায় বিরাট আসে, এই ফিগারটা কিন্তু পরীক্ষায় বিরাট আসে কিন্তু, Deoghar Narendrapur, very very important, ভালো করে দেখবে।
স্যার।
এই ফিগারটা বিরাট আসে কিন্তু। দেখো এখানে দেখো দুটো ছবি আছে, এই একটা রেক্ট্যাঙ্গেল, এই একটা রেক্ট্যাঙ্গেল, ভালো করে দেখবে। উপরে যে রেক্ট্যাঙ্গেলটা এর লেন্থ দেখো 20, ওয়াইড দেখো 2, তা 20 ইন্টু 2 করলে এটা এরিয়া বেরিয়ে যাবে। আর নিচের যে রেক্ট্যাঙ্গেলটা এর লেন্থ দেখো, ভালো করে খেয়াল করো, এই যে নিচের যে রেক্ট্যাঙ্গেলটা, এর লেন্থ কত? 8, 18, ওয়াইড কত, চওড়া কত? 2, 2, তাই না? হ্যাঁ কি না?
Yes, sir.
Very good. তাহলে এরিয়া একটা 20 ইন্টু 2, একটা 18 ইন্টু 2, তাহলে এরিয়া হয়ে যাচ্ছে একটা 18 ইন্টু 2 আর একটা হচ্ছে 20 ইন্টু 2, ব্র্যাকেট বন্ধ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, বাইরে হচ্ছে স্কোয়ার সেমি। তাহলে 18 ইন্টু 2 করো 36 প্লাস 40, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, বাইরে স্কোয়ার সেমি, ঠিক আছে, প্লাস 40 কত হচ্ছে 76 স্কোয়ার সেমি। মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir.
Very good. তাহলে এটা কিন্তু এই ফিগারটা হলো, এই ফিগারটা খুব সুন্দরভাবে বোঝানো হলো। আগের ফিগারটা আরেকবার একটু বুঝিয়ে দিচ্ছি, অনেকে তোমরা তখন দেখতে পাচ্ছিলে না, বোঝাচ্ছি। দেখো আগের যে ফিগারটা ছিল, এই ফিগারটার প্রত্যেকটার মাপ বের করে ফেলেছি। এটা 5 হলে ভালো করে দেখো, আর এটা যদি 1 হয়, ওটা 5 এটা 1, তাহলে নিচেরটা কত হবে? 5 প্লাস 1 6 হয়ে যাবে। এভাবে বের করেছি। দেখো এই ভালো করে খেয়াল করো, এটা যদি 11 হয়, মানে এইটা যদি 11 হয়, এটা যদি 11 হয় আর এটা যদি 4 হয়, তাহলে এটা পেয়ে যাবো 11 প্লাস 4 সমান 15। বুঝতে পারছো? এইভাবে বের করে ফেলেছিলাম। বের করে প্রত্যেকটা মাপ বের করে ফেলে তারপরে আমরা PERIMETER বের করে ফেলেছি। PERIMETER কীভাবে বের করে ফেলেছি? 5 প্লাস 15 প্লাস 6 প্লাস 4 প্লাস 1 প্লাস 11 করে আমরা PERIMETER বের করে ফেলেছিলাম। এই PERIMETER কত হয়েছিল স্যার? এই PERIMETER হয়েছিল 42। আর এরিয়া কীভাবে বের করেছিলাম? দুটো এরিয়া, উপরটার এরিয়া একটা আর নিচেরটার একটা এরিয়া। এই যে উপরটার এরিয়া কীভাবে বের করেছিলাম ভালো করে খেয়াল করো, লেন্থ হচ্ছে 11, এই দেখো এখান থেকে এটা 11, এই দেখো এই যে এটা হচ্ছে 11, দেখতে পাচ্ছি 11, আর এটা হচ্ছে 5, 11 ইন্টু 5 করে এটা 55, এটা 55। আর নিচেরটা কীভাবে বের করেছি? নিচেরটা খেয়াল করো, নিচেরটা দেখো, এই দেখো 6, এটা 6, এই দেখো 6, আর এটা কত 4, 6 ইন্টু 4 করে আমরা দুটোকে অ্যাড করে আমরা বের করে ফেলেছিলাম এই যে এরিয়া, এই যে 6 ইন্টু 4 11 ইন্টু 5। উপরটা এবার বুঝেছি, নিচেরটা কিন্তু আমাদের এক্ষুনি বোঝানো হলো। আচ্ছা লাস্ট আর একটা বাকি আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ফিগার। এই ফিগারটা দেখবে, এই ফিগারটা দেখবে ভালো করে, মন দিয়ে দেখো। দেখো প্রশ্নের মধ্যে দেওয়া আছে এটা 1, এটা 22, এটা 1, এটা 12, এটা 7। এবার আমি প্রশ্ন করে উত্তর দাও, বলো এটা যদি 7 হয় এটা কত?
Very good. এটা যদি 12 হয়, এটা কত?
12 centimeter.
Very good, ভালো করে বোঝো। এটা যদি 22 হয়, আর ভালো করে দেখো, আর এটা যদি 1 হয়, এটা যদি 1 হয়, তাহলে এটা কত হবে?
Sir, 20 centimeter.
20.
Sir, 20.
এটা 22 থেকে 1 মাইনাস 1, তাহলে 20 হবে না? Yes or no?
Yes, sir.
Yes, sir.
এই জায়গাটা 20 হবে না? Yes or no?
Yes, sir.
Yes, sir.
তাহলে সব মাপ কি বেরিয়ে গেছে না বেরোয়নি?
Yes, sir.
Sir, বেরিয়ে গেছে। Yes, sir, বেরিয়ে গেছে।
তাহলে কি আমরা PERIMETER বের করতে পারবো এবার?
Yes, sir. Yes, sir.
তাহলে PERIMETER equal to দেখো 12 plus 22 plus 12 plus 1 plus 7, ভালো করে খেয়াল করো, বাদ দিলে হবে না, plus 20 plus 7 plus 1। ঠিক লিখেছি?
Sir, ঠিক লিখে আছে।
দাঁড়াও একবার চেক করি। 12 12 22 22 12 12 1 1 7 7 20 20 7 7 1 1। ঠিক লিখেছে? যোগ করে কত হচ্ছে?
92.
82 centimeter.
Sir, 82 centimeter. Sir, 82 centimeter হচ্ছে।
82।
Meter. 82 centimeter.
তোমাদের কথা বিশেষ করে লিখলাম, তোমাদের কথা বিশ্বাস করে লিখলাম 82 সেন্টিমিটার। আমি বলেছিলাম একটু আগে এই ফিগারটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন বলেছিলাম? তার কারণটা হচ্ছে, দেখো এবার বুঝতে পারবে, এই ফিগারের মধ্যে তিনটে রেক্ট্যাঙ্গেল আছে। দেখো ভালো করে দেখো, তিনখানা রেক্ট্যাঙ্গেল আছে। দেখো এ দেখো, এই একটা, এই একটা, আরো দেখো এই একটা। হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
হ্যাঁ sir.
Yes, sir.
তাহলে ভালো করে বোঝো, এক একটা বলি এবার, সবাই মন দিয়ে দেখবে। বলো তো এই যে প্রথম রেক্ট্যাঙ্গেলটা, এর লেন্থ কত? 12 না? আর ওয়াইড কত? 1 না? Yes or no?
Yes.
Yes, sir.
আচ্ছা একটা জিনিস বলো, উপরে যেমন 12 1, নিচেও 12 1 না, দুটো একই না? Yes or no?
Yes sir. Yes sir.
হ্যাঁ, তাহলে দেখো দেখো দেখো, তাহলে এরিয়া হয়ে যাচ্ছে উপরে হচ্ছে 12 গুণ 1, সেটাই আবার হচ্ছে 12 গুণ 1, এই যে প্লাস এর মাঝখানটা দেখো বাবু, এর মাঝখানটা দেখো, এই মাঝখানেরটা এই যে। আচ্ছা এটার লেন্থ হচ্ছে দেখো 20, দেখো লেন্থ 20। আচ্ছা ভালো করে বোঝো তো বাবু, এইখান থেকে এটা 12, এইখান থেকে এটা 12, আর এটা আবার দেওয়া আছে 7। তাহলে বলো তো বাবু এই জায়গাটা কত?
Sir 5. Sir 5. 13.
13.
Sir 5. Sir 5 centimeter.
Very good. এইখান থেকে এটা হচ্ছে 12, আর এইখান থেকে এটা 7, তাহলে এটা কত? 13। 12 থেকে 7 মাইনাস করো 13।
Sir 5.
Very good.
5 centimeter.
হ্যাঁ, তাহলে এটা হলো 5, আর এই লেন্থ হলো, বুঝতে পারছো, লেন্থ হলো 20, 5 ইন্টু 20। রেকর্ড করে পাঠানো হচ্ছে, পরে আবার দেখে নেবে। 20 ইন্টু 5, এই হচ্ছে ব্যাপার। 12 1কে 12, 12 1-এ 12, প্লাস 5 2 এ 5 8 100, কত হচ্ছে?
124. Sir 124.
Square semi. মাথায় ঢুকেছে?
Sir 124 square centimeter.
মাথা ঢুকেছে না? এটা আরেকবার বোঝাতে হবে।
Yes sir, 124 centimeter square. Yes sir, বোঝা গেছে।
এই জায়গাটা আরেকবার বলছি, দেখো এই জায়গাটা দেখো, এই জায়গাটা বোঝো ভালো করে বাবুরা। এটা 12 লেন্থ, এটা 1, তাহলে এইটার এরিয়া বেড়ে গেল 12 ইন্টু 1, ভালো করে বুঝবে, 12 ইন্টু 1। তাহলে এটার যা হবে এটারও তো তাই তো একই, এই দেখো এটাও 12 এটাও 1, তাহলে 12 ইন্টু 1 12 ইন্টু 1 হয়ে গেল, ভালো কথা, দুটো মিলে গেল। এবার ভালো করে বুঝবে। এবার এই জায়গাটা দেখো বাবুরা, এবার এই মাঝখানের জায়গাটা দেখো, এই মাঝখানের লেন্থ তো বেরিয়ে গেছে অলরেডি, কত বেরিয়েছে? এই যে 20 বেরিয়ে গেছে, 20। তাহলে এখন ওয়াইডটা চওড়াটা বের করতে কীভাবে চওড়াটা বের করবো ভালো করে দেখো, এইখান থেকে এটা 12, কমন সেন্স কাজে লাগাও, এইখান থেকে এটা 12 আর এইটা দেওয়া আছে 7, এই যে। তাহলে এই 12 থেকে যদি এইটুকু 7 মাইনাস করি তাহলে আমরা এটা পাবো না 5, ইয়েস অর নো?
Yes sir. Yes sir.
তাহলে এই যে 20 ইন্টু 5 করলে এটা এরিয়া পাওয়া যাবে না, হ্যাঁ কি না?
Yes sir, পাওয়া যাবে। Yes sir.
তা এটা 20 ইন্টু 5 করলে এটা এরিয়া পেয়ে যাবো 100।
হ্যাঁ স্যার, পাওয়া যাবে।
তাহলে এই পাশে 12 ইন্টু 1, 12 ইন্টু 1 আর ওই 100, তো হয়ে গেল। এটা মাথা ঢুকেছে না ঢোকেনি?
Yes sir, ঢুকেছে।
হ্যাঁ।
Very good.
Sir ঢুকেছে স্যার।